একজন বিবাহিত মেয়েকে যদি তুমি হাসি খুশি দেখতে পাও, তাহলে বুঝে নিও সেই নারীর পিছনে একজন যত্নবান স্বামীর অবদান আছে। দায়িত্ববান স্বামী একজন স্ত্রীর অহংকার, আর একজন চরিত্রবান স্ত্রী একটা স্বামীর অহংকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ এক মাস পর আবার সেই পুরনো রুটিনে ফিরলাম। ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ততার সময় আবার পার করতে হবে। রোজার মাস কিন্তু ভালোই কাটিয়েছি বাসার ভিতরে, বাইরে যেতে হয়নি। আবার সেই পুরনো রুটিনে ফিরলাম। সকাল দুপুর বিকাল বাইরে যাও, স্কুলে যাও, সারাদিন দূরের উপরে থাকো। কালকে সকাল থেকে আমার ছোট দুই ছেলের স্কুল শুরু হবে। আগের দিন রাত্রে থেকে ওদের স্কুলের যে প্রিপারেশনগুলো আছে সেগুলো করে নিচ্ছি, কারণ এক মাস যেহেতু লম্বা ঘুম দিয়েছি, সকালবেলা উঠে ছোট ছোট কাজ করাটা বিরক্তের মনে হবে, আবার সময়ের সাথে কুলে উঠতে পারবো না। তাই রাতের বেলা যে কাজগুলো করা দরকার সেগুলোই করে রেখে দিচ্ছি। সকালে শুধু ওদেরকে ঘুম থেকে তুলবো আর রেডি করে স্কুলে নিয়ে যাব। প্রথমে ওদের মামপট আর টিফিন বক্সটা ধুয়ে দিয়েছি। এখন জুতাগুলোকে ক্লিন করে নিচ্ছি একটা কাপড়ের সাহায্যে। আচ্ছা, আমরা যারা স্বামী সংসারের কাজ করি, আবার আপনারা অনেকে বলতে পারেন স্বামী সংসার বলছেন কেন, সংসারটা তো আপনারই আমারই, কিন্তু সারাদিন যে সকাল থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত কাজ করতেই থাকি, আমাদের কিন্তু একটা বেতনের প্রয়োজন আছে। আমি কিন্তু মাঝে মধ্যে আমার হাজব্যান্ডকে বলি, আমি যে এত এত কাজ করি বাসার, এই যে দেখেন নাপিতের কাজ, তারপর মুচির কাজ, তারপরে যে কাপড় আয়রন করছি, সব কিছুর জন্য কিন্তু একটা বেতন দেওয়া প্রয়োজন। 50,000 না হোক, মাসে শেষে 10,000 টাকা দিলেই কিন্তু যথেষ্ট, তাই না? মাঝে মধ্যে যখন বেতনের টাকা দিতে বলি, সে উত্তরে বলে, সব টাকা তো তোমারই, তুমি খরচ করছো, তাহলে বেতন দিয়ে কি হবে? তোমাকে যদি বেতন দিই আমাকে কে বেতন দিবে? আসলে তো কথাটা সত্য। আমি যদি বেতন চাই, সে যে তার সংসারের নিচে কষ্ট করছে, খাটছে, তাকে বেতন দিবে কে? এই মুহূর্তে যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যখন ছোট ছিলাম গ্রামের স্কুলে পড়ালেখা করতাম, 10টা 10:30টার দিকে ক্লাস শুরু হতো। সকালবেলা ঘুম থেকে উঠে খেলাধুলা করে তারপর স্কুলে যেতে পারতাম। আর শহরের স্কুলগুলো 8টা 7টার দিকে ক্লাস শুরু হয়ে যায়। 6টা 6:30টার দিকে উঠে দূরেও সময় কুল পাওয়া যায় না, মিনিমাম একটা ঘন্টা তো সময় লাগে রেডি হওয়া। 7:30টার সময় কিন্তু বাসা থেকে বের হয়ে পড়লাম। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় যে বিমানটা মাথার উপর দিয়ে যাচ্ছিল সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
গ্রামের বাসায় কিন্তু একটা কথা বলে, বাড়ির গরু গাডার ঘাস খায় না। আমাদের বেলা কিন্তু ঠিক ওরকম হয়েছে। আমাদের সামনে যেহেতু বিমান ওঠানামা করে দেখার কিন্তু ওরকম কোনো ইন্টারেস্ট নাই, কিন্তু প্রতিদিন রানওয়ের নিচে অনেক অনেক মানুষ ভিড় করে বিমান দেখার জন্য। আর যাই হোক, বিমানটা দেখলে কিন্তু এমন একটা জিনিস ফিল করি, মনে হয় আমার হাজব্যান্ড দেশে চলে এসেছে। বিমানের সাথে কিন্তু আমার একটা গভীর সম্পর্ক আছে, ভালো লাগার একটা সম্পর্ক আছে, খারাপ লাগার একটা সম্পর্ক আছে। যাই হোক, কষ্টের কথাগুলো মনে করে আর কষ্টটা না বাড়াই। আমি কিন্তু আমার বাচ্চাদের স্কুলের পাশে চলে এসেছি আর আজও থেকে ওদের জন্য টিফিন কিনে দিলাম। টিফিন কিনে আমি ওদের স্কুলের সামনে নামিয়ে তারপর বাসায় চলে এসেছি। বাসায় এসে নিজের জন্য নাস্তা বানিয়ে নিলাম। পরোটা আর ডিম খাচ্ছি। সচরাচর আমি পরোটা আর ডিম খাই না, আমার খেতে ভালো লাগে না ডিম দিয়ে। চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। চা যখন বানাতে গেলাম দেখি দুধ নাই, তারপর বাধ্য হয়ে ডিম দিয়েই বানালাম। ডিম দিয়ে কিন্তু পরোটাটা খাচ্ছি। আমার হাজব্যান্ড যখন শুনেছে যে আজকে দুধ চা দিয়ে আমি পরোটা খাইনি, সে কিন্তু খুশি হয়েছে। সব সময় আমাকে মানা করে যে চিনি দিয়ে দুধ চা খেও না, এটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতি। যেমন চিনি বা লবণ, এই জিনিসগুলো খেতে আমাকে সব সময় না করে, কিন্তু আমার এই জিনিসগুলো খেতে বেশি ভালো লাগে। যেমন চিনি ছাড়া চা খাওয়া অসম্ভব, আর লবণ ছাড়া ভাতও খেতে পারি না। এগুলো আসলে বদভ্যাস, চেঞ্জ করা দরকার। আমি কিন্তু আমার বারান্দার জন্য কিছু গাছ কিনে এনেছি। গাছ আমার এত এত ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমি কোনো গাছ করতে পারি না। যখনই গাছ লাগাই কিছুদিন পর মরে যায়। এই গাছগুলো অবশ্য আমি ভ্যান গাড়ি থেকে এনেছি খুবই কম দামে। চেষ্টা করছি বারান্দায় কিছু গাছ লাগানোর জন্য, দেখি চেষ্টা করে আমি সফল হতে পারি কিনা। বর্তমানে কিন্তু আমার বাসার সদস্য সংখ্যা মাত্র 5 জন, 4 ছেলে মেয়ে আর আমি। এখন থেকে কিন্তু 3 ছেলের স্কুল চালু হয়ে গেছে। তো স্কুল চালু হয়ে গেলে বাজারে যাওয়া, বাজার করা এটা আমার কাছে খুব কষ্ট। আর হাজব্যান্ড কাছে না থাকলে বাজার করাটা যে কি কষ্ট বা প্যারা সেটা বলে বোঝাতে পারবো না। যখন দেশে থাকে বাজারের অভাব থাকে না, অডাল বাজার থাকে, কোনটা রেখে কোনটা খাবো। যখন দেশে না থাকে বাজারের কষ্টটা কিন্তু সবসময় করতে হয়। একটা জিনিস টাকা থাকলেই সবসময় সব জিনিস হয় না, যেটা আমি ফিল করি। হাজব্যান্ড কাছে থাকলে অনেক সমস্যা মনে হয় চুটকির মাধ্যমে সমাধান হয়ে যায়, আর হাজব্যান্ড কাছে না থাকলে ছোট ছোট সমস্যাগুলো আমার কাছে খুব বড় মনে হয়। ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে বাসায় থাকি, বাসায় বাজার না থাকলে অনেক সময় রান্না নিয়ে আমি অনেক ঝামেলার মধ্যে পড়ে যাই। চেষ্টা করি হাতের কাছে সব সময় বাজারটা রাখার জন্য। আজকে কিছু মুরগির বাজার করেছিলাম, সেগুলো আমি আমার রান্নার অনুযায়ী করে কেটে নিয়েছি, তারপর বক্সে করে রেখে দিলাম। আর এই যে দেখুন এখানে কিছু ফ্রেশ মাছ আছে, মাছগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আমাকে কিন্তু মাছ বা মুরগির বাজার করতে বাজারে যেতে হয় না, আমি যদি মুরগি বা মাছওয়ালার কাছে ফোন করে দিই ওনারা কিন্তু সুন্দর করে সব কিছু বাসার সামনে এনে দিয়ে যায়। মাঝে মধ্যে কিন্তু ফোন করেও যে মাছ বা মুরগি অর্ডার করব সে কাজটা করি না, এত আলসামি কাজ করে এনার্জি পাই না আসলে সারাদিন কাজ করার পর। তখন আর ওই ফোন করে মাছ মুরগির অর্ডার দিব বা এগুলো এনে গুছাতে হবে সে আলসামের জন্য কিন্তু করা হয় না।
আমার হাজব্যান্ড আবার ফোন করে দেয় বাজারে, ফোন করে দিলে ওনারা কিন্তু সুন্দর করে মাছ মুরগি বাসায় দিয়ে যায়। এত দূর থেকে যে আমাদের জন্য দায়িত্বটা পালন করে, এটাই কিন্তু আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। একজন দায়িত্ববান স্বামী পাওয়া হচ্ছে একজন নারীর জীবনের সবচেয়ে বড় পাওয়া। এত দূর যে থাকে সে কিন্তু সব সময় আমাদের নিয়ে চিন্তা ভাবনা করে, আমরা কি খাচ্ছি না খাচ্ছি, আমরা কিভাবে চলাফেরা করছি। সব সময় একটা কথাই বলে, আমি এত দূর থাকি শুধু তোমাদের ভালো রাখার জন্য, তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো। আজকে আমার বেডরুমের চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। খালা এতদিন ছিল না, কোনটা রেখে কোনটা করব, যতটুকু করা প্রয়োজন প্রতিদিনের কাজ সেগুলোই করেছি। একটা খুশির কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার কাজের খালা কিন্তু ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এই কয়টা দিন রিল্যাক্সেই পার করছি, এই কয়টা দিন বলতে 2 দিন। সে বাসায় ফিরে এসেছে, বুঝতে পারছেন আমার কাজের চাপ কতটা কমে গেছে। আমাকে যখন নিচে এসে কলিং বিল দিয়েছে, আমি কিন্তু একটু রাগ করে বলেছি যে তোমার কাজ করতে হবে না। কথাটা বলার পর কিন্তু আবার চিন্তা ভাবনা করে দেখলাম আমি খালাকে বিদায় করে দিলে নিজের পায়ে নিজে কুড়াল মারলাম, কারণ এত কাজ আমার পক্ষে করা সম্ভব না। আর এখন নতুন খালা রেখে কাজ শেখানো সেটাও সম্ভব না। তারপর কিন্তু এক প্রকার বাধ্য হয়ে খালাকে বাসায় আনলাম, কারণ এছাড়া আর কোনো অপশন ছিল না। ছেলেদেরও স্কুল খুলে গেছে, আমি যদি খালার সাথে রাগ দেখাই তাহলে আমাকেই কষ্ট করতে হবে। শেষ চিন্তা ভাবনা করে খালাকে বাসায় নিয়ে আসলাম, এই আর কি। তো আজকে যেহেতু খালা এসেছে, আমি আমার রিল্যাক্সে কাজগুলো করে নিয়েছি। আজকে দুইটা বাথরুম ক্লিন করব। তো বেডরুমটা ক্লিন করার পর আমি বাথরুমে হারপিক দিয়ে দিব। হারপিক দিয়ে কিন্তু আমি বাইরে চলে যাব ছোট দুইটা ছেলেকে স্কুল থেকে আনার জন্য। একটা সংসারে যে কি পরিমাণ কাজ থাকে আমরা মেয়েরা খুব ভালোভাবেই জানি। ভিডিওর মাধ্যমে কিন্তু এত কাজ তুলে ধরা আসলে সম্ভব না। যতটুকু কাজ পারি একটু একটু করে আপনাদের সাথে ভিডিও করার চেষ্টা করি। আসলে চার বাচ্চা নিয়ে আমি আমার কাজগুলোকে কিভাবে গুছিয়ে করি এটা কিন্তু অনেকটা শিক্ষণীয় একটা ব্যাপার বা ধৈর্যের ব্যাপার। আমার কাছ থেকে দেখে যদি একটা মানুষও কিছু শিখতে পারে বা ধৈর্য নিয়েও কাজ করতে পারে, সেটাই কিন্তু আমার জন্য অনেক কিছু। আমি কিন্তু কাপড়গুলো ভাঁজ করতে বসলাম। কাপড়গুলো যখন আনতেছিলাম, আয়েশা মনি কিন্তু আমার কাপড় অর্ধেক নিয়ে এসেছে। বলেছিলাম না যে সে আমাকে অনেক কাজে হেল্প করে। আমি কাপড় ভাঁজ করতে বসেছি, দেখুন আমার মাটা কি সুন্দর করে কাপড় ভাঁজ করছে। মাশাআল্লাহ বলতে কিন্তু আপনারা ভুলবেন না, সে কিন্তু আমাকে সব কাজে এখন থেকে একটু একটু করে সাহায্য করে। যেদিনই আয়েশা মনিকে ভিডিওতে কম দেখায় সেদিনই কিন্তু আপুরা কমেন্ট করে, আপু আয়েশা মনিকে কম দেখালা কেন?
মুসলিমা আপু কিন্তু সবসময় কমেন্ট করে, ওনার মা নাকি আমার মাকে খুব পছন্দ করে। আপু তোমার বাবুর জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা। চলুন এখন আপনাদের সাথে খুবই মজার একটা খাবার শেয়ার করি। কারো কাছে এটা খুবই পছন্দের, আবার কারো কাছে অপছন্দের। পছন্দের হোক বা অপছন্দের হোক, জিনিসটা কিন্তু আমাদের জাতীয় ফল কাঁঠাল। এগুলো কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে এসেছে। বলেছিলাম না যে আমার দায়িত্বশীল হাজবেন্ড, সে খুব ভালোভাবে জানে তার ছেলেরা কাঁঠাল খুব পছন্দ করে। কাঁঠালগুলো যখন খাওয়ার উপযুক্ত হয়েছে তখন কিন্তু বাড়িতে ফোন করে বলে দিয়েছিল কাঁঠালগুলো যাতে বাসায় পৌঁছে দেয়। আর কাঁঠাল আমাদের বাসায় চলে এসেছে। আর এখন কিন্তু কাঁঠালের সিজন না, কয়দিন পর হয়তো অ্যাভেলেবেল পাওয়া যাবে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু আম, কাঁঠাল, লিচুর কোনো কিছুরই অভাব নেই। হয়তো লিচুর সিজন আসলে আপনাদের সাথে শেয়ার করব। গতবার কিন্তু শেয়ার করেছিলাম, অনেক অনেক লিচু এসেছে। এবার যাওয়ার চিন্তা ভাবনা আছে, গাছ থেকে লিচু পেড়ে খাবো। জানি না আল্লাহ কতটুকু কপালে রেখেছে। তো আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নেব। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।